পুরুষোত্তমম। অনুশ্রুতি দ্বিতীয় খণ্ডের আর্যকৃষ্টি অধ্যায়ের 65 নম্বর বাণী। এই আর্য আর্য কথাটা এই হলো সেই সত্য, শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কি? সত্যই শ্রেষ্ঠ। তাহলে সেই শ্রেষ্ঠ সংস্কৃতি যেটা, সেটাই আর্য কৃষ্টি। আজ ঠাকুর একটা নির্দেশ আমাদেরকে দিলেন, সেই কথাটা আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে। আমাদের পিতৃপুরুষের ভিটে মাটি আমাদের কেমন করে রক্ষা করতে হয়, এই রক্ষার মধ্য দিয়ে আমরা আর্য কৃষ্টিকে, সেই শ্রেষ্ঠকে রক্ষা করে রাখতে পারি। তাই ঠাকুর এখানে এই বাণীর মধ্যে বললেন, আমাদের পিতৃপুরুষের ভিটে মাটি কখনো বিক্রয় করতে নাই, তাকে আরো বৃদ্ধি করতে হয়। এইটি হলো শ্রেষ্ঠ সন্তানের দায়িত্ব। তা না করতে পারলে সত্য করেই বোঝা যায়, তার পিতা যদি সে দেহতেই না থাকে, সূক্ষ্ম শরীরে যেখানে থাকুক না কেন, তার সন্তান সন্ততির এই দুরবস্থা দেখে তার কষ্ট হয়। আর যখনই সন্তানের কুকৃতির জন্য পিতৃপুরুষ কষ্ট পায়, সেখানেই পিতৃদোষ হয়ে দাঁড়ায়। আর ওই পিতৃদোষ প্রকোপিত হয়ে তখন সেই মানুষটার জীবনে ঊর্ধ্বগতি না হয়ে অধোগতিতে সে পতিত হয়। আজ আমরা এই বাণীর মধ্যে স্পষ্ট জানতে পারব, তিনি বলছেন ভিটামাটি বাড়ির যেটা, যেটা আমাদের ভিটামাটি, যেখানে আমরা বসবাস করি, থাকি, যেখানে আমার জন্ম, পূর্বপুরুষ করেছে বাস, যেখানে আমার বাবা মা বাস করেছে, আমার ঠাকুরদাদা বাস করেছে, এই জায়গা অনেক মূল্যবান হয়। এটা অনেক মূল্যবান। এটা যদি দাম বাড়লো, আমি বিক্রয় করলাম, অনেক টাকা পেলাম। আর্য কৃষ্টিতে এই কথাটা কিন্তু মানা করছে। সে যদি অনন্ত কোটি টাকাও যদি মূল্য হয়, সেই ভিটে মাটি না ছাড়াটাই ভালো। শ্রদ্ধা ভরে রাখবি তারে, সারিস নেতা গেলেও শ্বাস। বলছেন যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে, ওই পিতৃপুরুষের যে জায়গা, যে ভিটে মাটি, ওই ভিটে মাটি কখনো হাতছাড়া করতে নাই। আর এই হাতছাড়া না করার মাধ্যম দিয়ে আমরা বর্ধনশীলা হয়ে উঠি, মঙ্গলের অধিকারী হই, আর্য কৃষ্টিকে ধরে রাখার এক যোদ্ধা হয়ে উঠি, আর সত্য সংরক্ষণের ও যোদ্ধা। বাস্তবে আমরা তখন ওইটাকে ধরে রাখার কারণেই, সত্যকে ধরে রাখার কারণেই আমরা ধর্মীয় জীবনকে লাভ করি। তখন তাকে ধার্মিক বলেও আখ্যায়িত করা হয়। তাই আমরা আজ নিজেই বুঝব যে কেমন করে পিতৃপুরুষের সেই সংস্কার, সংস্কৃতি এবং তার ভিটে মাটি আমরা কেমন করে রক্ষা করে আরো তর করে সেই বর্ধনের পথে আমরা নিয়ে যেতে পারি। তাহলে আমরা আমাদের সেই বিগত পিতৃপুরুষের তাদের সেই মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি। হাসি ফুটিয়ে তাদের মুখে তোলা মানে তারা সূক্ষ্ম শরীরে আছেন, তারা আমাদের এই আনন্দ, আমাদের এই বিস্তার প্রসারণ দেখে তারাও প্রসারিত হয়ে ওঠে, আনন্দিত হয়ে ওঠে। তখনই কিন্তু আমরা আমাদের জীবনে লাভবান হয়ে উঠি। বন্দে।